আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। পেঁয়াজগুলো বেশি লাল লাল করে ভাজবো না। বিরিয়ানির পেঁয়াজ বেশি লাল লাল করে ভাজলে বিরিয়ানির কালার নষ্ট হয়ে যায়। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে দিব যেন নিচে লেগে না যায়। এরপরে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব একসাথে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে লাড়ে চাড়ে কষিয়ে নেবেন, না হলে নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ করবে, আপনার বিরিয়ানি খেতে ভালো লাগবে না। একটা বিরিয়ানির মধ্যে মধ্য থেকে একটা গন্ধ আসবে। তার জন্য মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আমার মাংসগুলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বিরিয়ানির মশলা দিয়ে দিব একটু পরেই। প্রথমে মশলা দিলে মশলার ঘ্রাণ থাকে না। আমি এখন কটা কাঁচামরিচ দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে বাদাম বাটা দিয়ে দিয়েছি। যত মশলা দিবেন, যত কিছু দিবেন, বিরিয়ানি খেতে তত বেশি মজা লাগবে। আমি অল্প উপকরণ দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করেছি। ঘরে যা থাকে তাই দিয়ে রান্না করেছি। আমার বাচ্চারা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তার জন্য আমার কিছুদিন পর পরেই বিরিয়ানি রান্না করা লাগে। এখন আমি বিরিয়ানির মধ্যে একটু লেবু চিপে দিয়ে দিব।
দিয়ে আবার নাড়াচাড়া করে দিব। আপনাদের বাচ্চারা বিরিয়ানি খেতে পছন্দ করলে আপনারা বাসায় যেই উপকরণ আছে সেই উপকরণ দিয়ে রান্না করে দিবেন। এখন একটু লবণ দিয়ে দিয়েছি। এখন বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা দিয়ে আমি আবার মাংসগুলো ভালো মতো নাড়াচাড়া করে দেব। এখন আমি একটা মগের মধ্যে গরম পানি করে নিয়েছি। গুঁড়া দুধ মিশিয়ে বিরিয়ানির সাথে দিয়ে দেব। এখন আমি বিরিয়ানির সাথে গুঁড়া দুধ গোলানোগুলো দিয়ে দিয়েছি। বিরিয়ানির সাথে গুঁড়ো দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিলে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয়, খেতে অনেক সুস্বাদু হয়। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি বিরিয়ানির চালগুলো ধুয়ে নিব ভালো করে। এখন আমি মাংসটা আবার ভালো করে নাড়াচাড়া করে দিব, নিচে যেন লেগে না যায়। বিরিয়ানি রান্না করার জন্য আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি মাংস উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হয়ে গেছে। এখন আমি পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব বিরিয়ানি চাউলগুলো ভাজার জন্য। এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। সাথে দারচিনি, সাদা এলাচ দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন চাউলগুলো দিয়ে দিব। আমার চাউল দেওয়া হয়ে গেছে। এখন আমি সাথে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে চাউলটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বিরিয়ানির চাউল যত ভাজবেন তত বিরিয়ানি খেতে সুস্বাদু হয়। সাথে লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি সাথে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়ে আবার ভালো করে চাউলটাকে ভালো করে ভেজে নেব। চাউলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করা মাংসগুলো সাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো ভালো করে নাড়াচাড়া না করে দিলে নিচে এখন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্যে ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন আমার বিরিয়ানিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির মধ্যে চাউল সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিব যেন বিরিয়ানিটা বিরিয়ানির চাউলগুলো সেদ্ধ হয়। পানি দেওয়ার পরে এখন আমি বিরিয়ানিটা বিরিয়ানিটা আবার ভালো করে নাড়াচাড়া করে দেব যেন নিচে লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি বিরিয়ানিটা ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা উঠিয়ে আবার বিরিয়ানি নাড়াচাড়া করে দিব যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে বিরিয়ানির একটা গন্ধ থেকে যাবে, সেজন্য নিচে থেকে ভালো করে বিরিয়ানিটা নাড়াচাড়া করে দেওয়া লাগবে। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। এই যে আমার রান্না হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা আর একবার লাড়াচাড়া করে দিব। বিরিয়ানির চাউলটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য উপর নিচে করে দেব যেন কোনোটা সেদ্ধ না হয় আর কোনোটা যেন সিদ্ধ হয়, সেই যেন সেটা যেন না হয়। আমার বিরিয়ানি রান্না শেষ। এখন আমি বিরিয়ানিটা এখন আমি বিরিয়ানিটা আবার নাড়াচাড়া করে দেব। আমার বিরিয়ানিটা সিদ্ধ হয় নাই, সেজন্য সিদ্ধ হওয়ার জন্য আবার নাড়াচাড়া করে দেব। আপনাদের কার কার বাচ্চা বিরিয়ানি খেতে পছন্দ করে তা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কার কার পছন্দ তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিগুলো উঠিয়ে ফেলবো। আমি বিরিয়ানিগুলো উঠিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।